হে এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি ঢাকার খুব নিকটে অবস্থিত নবাবগঞ্জ উপজেলার ভাঙাভিটা গ্রামে। তা কেন যাচ্ছি টাইটেল থেকে হয়তো অবশ্যই আপনারা বুঝে গিয়েছেন। আর আমার সাথে আছে অপূর্ব, মিতেন আর হচ্ছে রণ। আমরা আমাদের বাসা থেকে একটা অটো যোগে চলে গিয়েছিলাম খাসুল। খাসুল যাওয়ার সময় অবশ্যই আপনারা দেখতে পেয়ে যাবেন আমাদের এলাকার সেই ভাইরাল রাস্তা, যেখানে হাজার হাজার মানুষ ভিড় করে বন্ধের দিনগুলোতে। আচ্ছা, একটা সময়তে ভাবতাম যে ভাঙাভিটা গ্রামটা কীরকম দেখতে, কীরকম, সেখানে নাকি সব কিছু ভাঙা ভাঙা এরকম ভাবতাম। তবে আমার ধারণা তখন ভুল ছিল। আমি প্রায় তিন চারবারের উপরে গিয়েছি এই গ্রামটাতে। তো যাই হোক, খাসুল বাজার থেকে আমরা আরেকটা গাড়ি যোগে চলে যাচ্ছিলাম মরিচা খেয়াঘাট বা বোটঘাট যেটাকে বলে। আমাদের সময় লেগেছিল প্রায় পনেরো থেকে বিশ মিনিট। আমরা আবার রাস্তায় জায়গায় জায়গায় একটু বিরতি দিয়েছিলাম। যাই হোক, রণ তো একটা বড় একটা বস্তা নিয়ে নিয়েছিল যাতে সে বাঙি টোকায়া টোকায়া নিয়ে আসতে পারে, এর জন্য আর কি। আর আমাদের তো একটা কমন ডায়লগ, যেখানে ফাও পাই সেখানেই আমরা চলে যাই। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে এসেছিলাম মরিচা খেয়াঘাট বা বোটঘাটে। এখান থেকে বোটে উঠেছিলাম, যেখানে আমাদের জনপ্রতি ভাড়া নিয়েছিল বিশ টাকা করে। আর এই ঘাটটা ওই নদীর এপারে এসেছিল কিছু যাত্রী ওঠানোর জন্য। আর এখানেও বাঙ্গি দেখতে পাবেন আপনারা, এখানে অলরেডি নাকি পাইকারিতে বিক্রি করা হচ্ছে। রোজার সময়তে এই বাঙ্গিটার চাহিদা খুব প্রচুর পরিমাণে থাকে। আর অবশ্য এই বাঙ্গিটা শুধুমাত্র ঢাকা জেলার এই ভাঙাভিটা গ্রামেই পাওয়া যায়। তাছাড়া এরকম দেখতে বাঙ্গি খুব কম সংখ্যক পুরো বাংলাদেশ জুড়ে পাওয়া যায়। বাংলাদেশ জুড়ে যেগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে চীনা বাঙ্গি, একটু লম্বা লম্বা দেখতে হয়। সেই বাঙ্গি সেই বাঙ্গিগুলো আর কি বাংলাদেশ জুড়ে পাওয়া যায়। যাই হোক, এই গ্রামের ভিউটা কিন্তু আসলেই অসাধারণ, কারণ মাঝখান দিয়ে বিশাল এক নদী বয়ে গেছে, তার ডান পাশ দিয়ে সারি সারি ঘরবাড়ি, অবশ্য রাস্তা রয়েছে ওই পাশ দিয়ে। একটা সময়তে ছিল কি যে ভাঙাভিটা গ্রামে শুধুমাত্র এর চলা ছিল নৌকা, বোট এগুলো করে। আর এখন তো প্রযুক্তির ছোঁয়াতে উন্নত হওয়াতে এখানে রাস্তাঘাট হয়েছে, এখন নানান জায়গা দিয়ে গাড়ি যাতায়াত করে। আচ্ছা, ভাঙাভিটা গ্রামে কিন্তু শুধু এই বাঙ্গি হয় না, তাছাড়া এখানে আপনার সকল প্রকার শাকসবজি, প্রচুর পরিমাণে ফসল উৎপাদন হয়। আর এই ভাঙাভিটা গ্রামটা জনপ্রিয় হচ্ছে একটা নৌকা বাইচের জন্য, যেটা হচ্ছে দুই দিন যাবৎ হয়ে থাকে। আর পেজ বা ইউটিউবে যারা শুরু থেকে ছিলেন তারা অবশ্যই হয়তো খেয়াল করেছেন এই বাইচ নিয়ে একটা ভিডিও ছিল। যাই হোক, বোটে করে লং একটা জার্নি দিয়ে আমরা প্রায় ঘাটের কাছাকাছি চলে আসছিলাম। প্রথমে ছিল পুবহাটি, এরপরে ছিল স্কুলহাটি, তারপরে হচ্ছে সিদ্ধাটি, অ্যান্ড then আমরা চলে আসছি এই জামাইহাটি। মূলত জামাইহাটিতে এই বাঙ্গিগুলোর পাইকারি সেল দেওয়া হয়। এখানে আপনার ঝাঁকা দরে সাতশো আটশো টাকা করে বিক্রি করা হয়। আচ্ছা, সাতশো আটশো বললাম বিদায় যে সব সময় সাতশো আটশো দাম থাকবে তা না। এই বছর শাকসবজি সব কিছুর দাম তুলনামূলক অনেক কম ছিল রোজার ঈদে, তো এর জন্য এইবার বাঙ্গির দামগুলো কম যাচ্ছে। সাধারণত বিগত বছরের তুলনায় এই বছরের বাঙ্গিগুলোর দাম খুব কম। আর এখানে নৌকা করে এই বিক্রি করে সেগুলো নিয়ে যাবে হচ্ছে মরিচা বা বিভিন্ন দোকানদারের কাছে সাপ্লাই দেওয়া হবে। এখানে সারি সারি ভরা নৌকায় শুধু বাঙ্গি আর বাঙ্গি। আর এখানে কিছু পচা বাঙ্গিও সাইডে পড়েছিল, যেগুলো থেকে বিশ্রী একটা গন্ধ আসছিল। যাই হোক, এখানে বিশাল সাইজের সাইজের আমরা বাঙ্গি দেখেছি। আর আমাদের আসার মূল উদ্দেশ্য ছিল বাঙ্গি কেনা নয়, আমাদের উদ্দেশ্য ছিল বাঙ্গি খেতে গিয়ে বাঙ্গি তুলে সেগুলো খাওয়া। যদিও আমরা খাওয়ার তেমন কোনো প্রিপারেশন নিয়ে যাইনি, তবুও আমরা চেষ্টা করছি যে ক্ষেতগুলো ঘুরে দেখার জন্য।
ওদিকে তো মনে হয়।
যাই হোক, মোটামুটি জামাইহাটিতে নেমে মোটামুটি আরও পনেরো থেকে বিশ মিনিট হাঁটাহাঁটির পরে আমরা আমাদের মূল গন্তব্যে পৌঁছে গিয়েছিলাম। সে যেটা দেখে আমরা আসলেই খুব খুশি হয়েছিলাম। এই প্রথম মানে বাঙ্গি খেতে এসে বাঙ্গি নিজের হাতে ছিঁড়ে নিলাম। যাই হোক, এর থেকে খুশির আর কিছু নেই আমার মনে হয়। তবে আমরা শখের বসে মানে তাদের সাথে একটু কৃষিকাজে হেল্প করতে গিয়েছিলাম, আমাদের তো খুব আনন্দ লাগছে। বাট তারা যে কতটা কষ্ট করে শুধু একমাত্র তারাই জানে। এখানে কাঁচা বাঙ্গি রয়েছে। আচ্ছা, কাঁচা বাঙ্গি কিন্তু আপনারা তরকারিতে খেতে পারবেন, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভাজি করে। আমি কখনো খাইনি, বাট তাদের মুখে শুনেছি যেটা। যাই হোক, এখানে সারি সারি বাঙ্গি দেখে আমার তো মনে চাচ্ছিল যে আমি সব বাঙ্গিগুলো নিয়ে যাই, বাট কিছু তো করার নেই, কারণ নেওয়ার জন্য কোনো কিছু আনি নেই। তারপরও তারা যে কৃষক ভাইরা ছিল আর জমির যে মালিক ছিল উনি খুশি হয়ে আমাদের কিছু বাঙ্গি গিফট করে দিয়েছিল, যেগুলো আমাদের পরবর্তীতে আনতে একটু কষ্ট হয়েছিল। বাট এইখানে আমরা বাঙ্গির পাশাপাশি যেগুলো দেখলাম যে চীনা বাঙ্গিও প্রচুর পরিমাণে উৎপাদন করা হয়েছে, আর অন্যান্য শাকসবজি তো আছেই এখানে ভরপুর। আসলে কি যে ঈশ্বর বা আল্লাহর যে অশেষ নিয়ামত সেগুলো এখানে দিয়ে রেখেছে, এটাই আর কি। আমার লাইফে আমি অনেক ঐতিহাসিক জায়গায় গিয়েছি, অনেক নতুন কিছু ব্যাখ্যা করেছি, অনেক নতুন কিছু দেখেছি, শিখেছি, কিন্তু এই বাঙ্গি ক্ষেত থেকে বাঙ্গি তোলাটা ছিল আমার লাইফের সবচেয়ে বেস্ট একটা মুহূর্ত। কারণ এর আগে আমি কখনো এভাবে বাঙ্গি তুলিনি। বাঙ্গি কি, আমি কখনো কোনো ক্ষেতে গিয়ে এভাবে কোনো শাকসবজি তুলিনি। আসলে এই শাকসবজি তোলার পেছনে আলাদা একটা অনুভূতি কাজ করে। আর হ্যাঁ, বলে রাখি যে ভালো বাঙ্গি খারাপ বাঙ্গি চিনবেন কিভাবে। যেটা ভালো সেটা ঝাঁকি দিলেও কোনো শব্দ হবে না, ভিতর থেকে কোনো সাউন্ড আসবে না। আর যেটা নষ্ট সেটাকে একটু ঝাঁকি দিলে ভিতরে মনে হবে যে ডাবের মতো পানি নাড়াচাড়া করছে, সেটাই হচ্ছে নষ্ট। যাই হোক, আমরা বাঙ্গি খেতে সময় কাটাতে কাটাতে আমাদের প্রায় বেলা গড়িয়ে আসছিল। আর আমাদের উদ্দেশ্য ছিল, আমাদের এক চেনা পরিচিত লোক ছিল, ওনাদের খেতে গিয়ে কিছু বাঙ্গি কালেক্ট করা। বাট তাকে আমরা প্রথমে পাইনি, পরে অবশ্য তাকে পেয়ে গিয়েছিলাম। আর চারিপাশে যে পচা বাঙ্গিগুলো রয়ে গিয়েছিল ছড়িয়ে ছিটিয়ে, এগুলো থেকে আসলে একটা বিশ্রী গন্ধ আসছিল। আসলে পচা বাঙ্গি ধরার পরে আমার তো বাঙ্গি খাওয়া থেকে মনে উঠে গিয়েছিল। বাঙ্গি ক্ষেত একের পর এক বাঙ্গি ক্ষেত পার করতে করতে আমরা প্রায় চলে আসছিলাম। তখন দেখলাম যে এখানে নাকি রসুনও প্রচুর পরিমাণে চাষ করা হয়। এই এলাকার মানুষ নাকি কখনো রসুন কিনেই খায় না, তারা তারা নিজেরা চাষ করে নিজেরা এবং এগুলো বিক্রি করে হাটে বাজারে। আর এখানে রয়েছে আরও ছোটো বড় অনেক শাকসবজি। আসলে নিজের কষ্ট করা ক্ষেত বা নিজের কষ্ট করা গাছে যদি কোনো ফল ধরে, সেই ফল খাওয়ার আসলে একটা তৃপ্তি রয়েছে।
যাই হোক, এখানে এখনও কিছু কাঁচা বাঙ্গি রয়েছে যেগুলো এখনও পাকার সময় হয়নি, কিছুদিনের মধ্যে পেকে যাবে এগুলো। আর এগুলা তখন বাজারে, হাটে বাজারে সেল দিয়ে দেবে। আর আমাদের এখানে জনপ্রিয় একটা হাট রয়েছে, সেটা হচ্ছে শিবরামপুর হাট। সেখানে প্রতি শনিবার খুব বড় মাপের একটা হাট বসে। আর এখানে পুরো অত্র এলাকা, অত্র এলাকার বলতে আপনাকে বোঝাচ্ছি যে আশপাশে যত এলাকা আছে সব এলাকা থেকে মোটামুটি এখানে শাকসবজি সব চলে আসে, এখান থেকে সবাই কালেক্ট করে নেয়। যাই হোক, আমাদের কিছু বাঙ্গি গিফট করার পরে আমরা তো খুশিতে আত্মহারা। আর এখান থেকে তারা পাইকারিতে সেল দিয়ে নিয়ে যাচ্ছে সিএনজিতে করে। একটা সময় এখানে কোনো গাড়ি ঘোড়ার নাম ছিল না, এখন রাস্তাঘাট হয়েছে, মানুষের যাতায়াত ব্যবস্থাও খুব সহজ হয়েছে। আর এই গ্রামটার ভিতরে হাঁটা চলা খুব একটা মন শান্তি করে দেয়, কারণ চারিপাশে সুন্দর একটা গ্রামীণ পরিবেশ, কোথাও কোনো দূষণ নেই। আর বাঙ্গি নিয়ে আসার সময় আমাদের খুব কষ্ট হচ্ছিল, কারণ এখানে জায়গায় জায়গায় পোল বা সাঁকো রয়েছিল যেগুলো পার করা আমাদের জন্য আসলে খুব টাফ ছিল, কারণ আমরা কখনোই এগুলা পার করিনি। আর যাই হোক, বেলা গড়িয়ে যখন সন্ধ্যা হয়ে গেল, আমরা পূর্ণিমার চাঁদ দেখতে দেখতে আমরা বাসার উদ্দেশ্যে চলে আসছিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।